হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার সবচাইতে পছন্দের একটি জায়গা, তবে এখন অতটা পছন্দ হয় না, কারণ প্রথম দিকে যখন পছন্দ হয়েছিল তখন এই জায়গাটাতে ভিড় কম হতো। এটা হচ্ছে সার্কিট হাউস রোড, মানে সি অ্যান্ড বি মোড়ের ভেতরে যে রাস্তাটা, সার্কিট হাউস রোড। এই রাস্তাটা এখন একটু বেশি ভিড় হয়, এই জন্য আমি খুব একটা বেশি আসি না, আগে অনেক বেশি আসতাম। এইখানে আমার খুব কাছের একজন ভাই, শাফি ভাই, শাফি ভাইয়ের একটা ফুড কোর্ট আছে, কিন্তু উনি হচ্ছে শুধু জুস, মানে এটা জুস বার বলা যায়, এবং উনি অন্যান্য আরো অনেক খাবার রাখবে পরে। আপাতত উনি জুস দিয়ে শুরু করেছে। এটা আগে কলেজিয়েট স্কুলের সামনে ছিল। আর এটা, এটা হচ্ছে পুরোপুরি, আচ্ছা এটা এখন না দেখায় পরে দেখালেও হবে। এটার নাম হচ্ছে ফ্লেভার ফ্যাশন, এবং এখন শুধুমাত্র বিভিন্ন রকম সোডা পানি দিয়ে উনি শুরু করেছে, এবং লেমন সোডা এবং বিভিন্ন রকমের ফ্লেভার দিয়ে সোডা পানি উনি বিক্রি করছে। খেতে দারুণ সুস্বাদু। তো আমি এখানে একটা র এবং একটা হচ্ছে অরেঞ্জ, এই দুইটা সোডা পানি অর্ডার করব, অর্ডার করে খাবো এবং আপনাদেরকে রিভিউ দিব।
একটা অরেঞ্জ একটা র। আস্তে আস্তে দেন, সমস্যা নেই।
এই তো অর্ডার করে ফেলেছি, এবং বানানোটা আপনারা তো দেখলেন কিভাবে বানাচ্ছে। আর এখন আমি টেস্ট করব কোনটা বেশি ভালো লাগে। এটা হচ্ছে র লেমন সোডা আর এটা অরেঞ্জ। একটা র আর একটা হচ্ছে অরেঞ্জ, তো দুইটা টেস্ট ডিফারেন্ট, এবং সাথে ওই যে সোডার যে একটা ঝাঁঝ, সেটার যে একটা ফ্লেভার, এটার জন্য দারুণ লাগে খেতে, ভালো লাগছে। আপনারাও ট্রাই করবেন। সিএনবি মোড়, circuit house road, flavour fashion, এখান ফ্লেভার ফ্যাশন, এবং এটা হচ্ছে শাফি ভাইয়ের জুস বার। এই তো আপাতত আসবেন, ট্রাই করবেন। Thank you.